আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল ইসলাম মডেল মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ার, পৃথক বালক বালিকা শাখায় শ্রেণীভিত্তিক সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল।
দারুল ইসলাম মডেল মাদ্রাসার বিভাগসমূহ: মানসম্পন্ন আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ, জেনারেল বিভাগ, প্রি প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ বেফাক এর কারিকুলাম অনুযায়ী পরিচালিত। দারুল ইসলাম মডেল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। ক্লাসের পড়া ক্লাসেই আদায়ের ব্যবস্থা। শিক্ষার্থীদের কোনো রকমের প্রাইভেট বা কোচিং করতে হয় না। উন্নত ব্যবস্থাপনায় আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ। কোলাহল মুক্ত মনোরম নিরিবিলি পরিবেশ। আবাসিক ছাত্রদের জন্য স্বাস্থ্য ও রুচিসম্মত খাবার সরবরাহ করা। চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরা ও দারোয়ানের মাধ্যমে সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা। দারুল ইসলাম মডেল মাদ্রাসা, ঠিকানা হোল্ডিং সি ছয়শত সাতাশ, মাদ্রাসা রোড, বুকস গার্ডেনের উত্তর পার্শ্বে, মিজমিজি, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য অফিস কক্ষে যোগাযোগ করুন সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত।
হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল ইসলাম মডেল মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ার, পৃথক বালক বালিকা শাখায় শ্রেণীভিত্তিক সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে।